আজকের সবচেয়ে বড় খবর, পল্লীগ্রাম থেকে বাদ পড়ার পর এবার ফাঁস হল শফিকের একটি ব্যক্তিগত ভিডিও। শফিক নিজেই ফেসবুকে স্বীকার করেছেন।
তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল তাবল কথা বলছে।
তার বউয়ের সঙ্গে একটা পার্সোনাল ভিডিও ছিল, যেটা এক বন্ধুর কাছে ছিল বিশ্বাসের ভিত্তিতে। কিন্তু সেই বন্ধু শফিক বাদ পড়ার পর ভিডিওটা ফাঁস করে দেয়। ভাবা যায়?
তারপর অনেকে বলছেন যে শফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে ভিডিওটা পোস্ট আছে?
ভিডিওতে দেখা গেছে শফিকের বউ কিস চকলেট খাচ্ছে, আর শফিক পাশে দাঁড়িয়ে বলছে, এই কন্টেন্ট দিয়ে আমি ট্রেন্ডিং উঠমু।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ফেসবুকে শফিক লেখেন, ভুল হয়েছে, এটা পার্সোনাল মুহূর্ত ছিল, আমি আমার স্ত্রী আর আমার দর্শকদের কাছে ক্ষমা চাই।
একটা ফ্রেন্ডের কাছে ছিল, তো সে যখন জানতে পেরেছে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয়। তো আমি তাকে ফোন করেছিলাম, দিয়ে বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে। আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে।
একদম স্পষ্ট কথা, এই ভিডিওর কারণে তার পরিবার কষ্ট পেয়েছে, সেই কষ্টের দায় সে নিজে নিচ্ছে গি। কিন্তু দর্শকরা চুপ করে থাকেনি। কেউ লিখেছে, ভাই কিস চকলেট খাওয়াই যদি কন্টেন্ট হয়, তাহলে আমি তো 5টা চ্যানেল খুলে ফেলি। যাই হোক, শফিকের জীবন যেন একটা ইউটিউব স্ক্রিপ্ট। একদিকে বাদ পড়া, অন্যদিকে বিয়ে, আর এখন পার্সোনাল ভিডিও ফাঁস।
মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড।
আপনার কি মত? শফিক কি ইচ্ছাকৃত করেছে নাকি বন্ধু করেছে বিশ্বাসঘাতকতা? কমেন্টে জানাও শফিকের পক্ষ নাকি প্রতিপক্ষ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে প্রতিদিন কিছু না কিছু ফাঁস হয়।